ক্রিকেট বিশ্বের নানা নাটকীয়তা, রোমাঞ্চ আর চমকের অভাব নেই। তবে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যা দীর্ঘদিন ক্রিকেট প্রেমীদের মনে থেকে যায়। তেমন এক ঘটনা ঘটে দুই হাজার দুই সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, যখন ভারত ও শ্রীলঙ্কা যুগ্মভাবে চ্যাম্পিয়ন হয়।
Nice shot. Good early delivery.
সেই ফাইনালে দুর্দান্ত ফর্মে থাকা শ্রীলঙ্কায় চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, কিন্তু ভারতের প্রভাবে বাধ্য হয়েই আইসিসি একসাথে দুই দলকেই চ্যাম্পিয়ন ঘোষণা করে, যা ইতিহাসের নেক্কারজনক ঘটনা।
Champions Trophy shared between India. Piece in it. Just in the area now.
একসাথে দুই দলকে চ্যাম্পিয়ন করায় তৎকালীন সময়ে ব্যাপক ক্ষুব্ধ হন শ্রীলঙ্কান দর্শকরা। আর বাজে ফর্মে থেকে চ্যাম্পিয়ন ট্রফিতে ভাগ বসাতে পেরে ভারতীয় দর্শকরা আনন্দে আত্মহারা হন।
It's still trouble. Simple run out. Warner has had an ab.
আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি প্রথমবার উনিশশো আটানব্বই সালে আইসিসি নকআউট টুর্নামেন্ট নামে শুরু হয় এবং পরে দুই হাজার দুই সালে এটির নামকরণ করা হয় আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি। এই টুর্নামেন্টের মূল লক্ষ্য ছিল সীমিত ওভারের ক্রিকেটে বিশ্বকাপের বাইরেও একটি মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা তৈরি করা।
Looking for gaps in De Silva for sure.
দুই হাজার দুই সালের আসরটি আয়োজিত হয় শ্রীলঙ্কার মাটিতে, যেখানে বিশ্ব ক্রিকেটের সেরা দলগুলো অংশ নেয়। ভারত ও শ্রীলঙ্কা দারুণ পারফরমেন্সের মাধ্যমে ফাইনালে জায়গা করে নেয়।
And uh,
দুই হাজার দুই সালের উনত্রিশ সেপ্টেম্বর কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটি শুরু হয়। শ্রীলঙ্কার টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা শক্ত ভিত গড়ে তোলেন। উদ্বোধনী ব্যাটসম্যান সনাত জয়সূরিয়া চুয়াত্তর বলে বিয়াল্লিশ রান করেন। মিডিল অর্ডারে কুমার সাঙ্গাকারা চুয়ান্ন ও মাহেলা জয়বর্ধনে চুয়াত্তর রানের অসাধারণ ব্যাটিং করে দলকে চ্যালেঞ্জিং স্কোরের দিকে নিয়ে যান। শেষ পর্যন্ত নির্ধারিত পঞ্চাশ ওভারে শ্রীলঙ্কা পাঁচ উইকেটে দুশো চুয়াল্লিশ রান সংগ্রহ করে। ভারত ব্যাটিংয়ে নামার আগেই বৃষ্টি নামে, যা দীর্ঘক্ষণ চলতে থাকে।
Portion of the ground yesterday evening.
মাঠ খেলার অনুপযুক্ত হয়ে পড়লে আম্পায়াররা প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন এবং নিয়ম অনুযায়ী পরের দিন রিজার্ভ ডেতে পুনরায় ফাইনালের আয়োজনের সিদ্ধান্ত নেন। এর পরের দিন ত্রিশ সেপ্টেম্বর রিজার্ভ ডেতে পুনরায় ম্যাচ শুরু হয়। শ্রীলঙ্কা আবারও ব্যাটিংয়ে নেমে ভালো শুরু করে। মারভান আতাপত্তা সাতাশ ও সনাত জয়সূরিয়া পঁয়ষট্টি রান করে দলের জন্য কার্যকরী ভূমিকা রাখেন। বাইশ ওভারে শ্রীলঙ্কা দুই উইকেট হারিয়ে একশো বিয়াল্লিশ রান তুলেছিল। তখনই হঠাৎ আবারও বৃষ্টি নামে। বৃষ্টির কারণে দীর্ঘক্ষণ খেলা বন্ধ থাকে। মাঠ খেলার অনুপযুক্ত হয়ে পড়লে আম্পায়াররা ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন।
ভারত ও শ্রীলঙ্কাকে যুগ্ম চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়।
Rained absolute hammer down, flooded the ground in.
ভারতীয় সমর্থকেরা আনন্দিত হলেও শ্রীলঙ্কানরা এই সিদ্ধান্ত নিয়ে হতাশ হন, কারণ ফাইনালের জন্য একটি একক বিজয়ী প্রত্যাশিত ছিল। যদি উভয় দলই ট্রফি পায়, তবে ক্রিকেট প্রেমীরা নির্দিষ্ট কোনো দলের জয় দেখতে চেয়েছিল। সমালোচনার মুখে আইসিসি পরবর্তী সময়ে নিয়ম পরিবর্তন করে, যাতে কোনো বড় টুর্নামেন্টের ফাইনালে যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা না করা হয়। দুই হাজার দুই সালে এই চ্যাম্পিয়ন্স ট্রফির সমালোচনার পর আইসিসি তার নিয়ম পরিবর্তন করে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে। পরবর্তীতে আইসিসি নির্ধারণ করে যে কোনো আইসিসি ইভেন্টের ফাইনাল ম্যাচের জন্য অতিরিক্ত দিন থাকলেও ফলাফল নির্ধারণ করতে সুপার ওভার বা অতিরিক্ত খেলার নিয়ম থাকবে। ফলে দুই হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে সুপার ওভার ব্যবহার করে ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছিল।